পুরোনো জিনিস যখন আস্তে আস্তে ঘুরে আসে তখন মনটা কিন্তু ভালো হয়ে যায় তাদের দেখে। যেমন আজকে যে কালেকশনটা আমি তোমাদের কাছে দিচ্ছি এটা কিন্তু তোমাদের রয়েছে দোলনা কাতানের মধ্যে। আগে দেখাতাম দোলনা কাতানের কন্ট্রাস্ট, রাইট? আর এখন আমি দোলনা কাতানে দেখাচ্ছি সেলফের মধ্যে দোলনা কাতান। কত পুরোনো ডিজাইন বলো তো, কত পুরোনো বললে ভুল হবে, কারণ আমি খানিকটা পরে মানে আগের বছর ধরে সেল করছি দু হাজার পঁচিশ या দু হাজার চব্বিশ থেকে। আজকে যে দোলনা কাতানটা তোমাদের দেখাচ্ছি এই ডিজাইনটার নামটাও ভাইরালটা আমি করেছিলাম। এই কালেকশনটার সৌন্দর্য হলো এর পুরো বডির আঁচলটা। প্রথমে ফোকাস আঁচলে, ঠিক আছে? আঁচলটা জাস্ট অনেকক্ষণ বসে দেখা ভাই যে এত সুন্দরভাবে আঁচলটা রেডি করেছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। মানে আঁচলটা মনে হচ্ছে যে আহ মনে হচ্ছে বেনারসি দেখাচ্ছি আমি, লুকিং লাইক এ বেনারসি। আর এবার যাচ্ছে শাড়িটার বডির পাড়েরটা, পাড়ের ডিজাইনটা জাস্ট দেখো, দেখুন দাঁড়িয়ে একটা পাড়ের মধ্যে চলে যাচ্ছে। আর এবার যাচ্ছে শাড়িটা ফুল অফ লুকিং, পুরো শাড়িটার লুকটা জাস্ট দেখবে, দেখুন দাঁড়িয়ে একটা লুকিং এ একদম সরু জালের মধ্যে তোমাদের দোলনা কাতান যাচ্ছে। মানে পুরো বডিতে তোমরা ক্লোজিং করে দেখাবি, পুরো বডিটাই কিন্তু তোমরা সরু সরু জালের মধ্যে কারুকার্য পাচ্ছ, আর তার মধ্যে পাচ্ছ দোলনা কাতানের ডিজাইন। আমি দোলনা কাতান লাস্ট দিয়েছিলাম one one nine zero free shipping all over ইন্ডিয়াতে। আর এবার আমি দোলনা কাতান কততে দিচ্ছি ফুল ভিডিওটা না দেখলে তোমরা বুঝতে পারবে না। অনেক অনেক কালার কম্বিনেশন তোমাদের জন্য নিয়ে এসেছি, তার সাথে রয়েছে এত সুন্দর একটা ব্লাউজ পিস, হাতে তোমাদের সেই দোলনা কাতানেই ডিজাইন করো, কারণ যেই অফার তোমাদের আজকে আমি দিচ্ছি এই অফার আমার মনে হয় না বেশিক্ষণ তোমরা পাবে। কারণ আজকে এই শাড়িটা যারা যারা বুকিং করবে স্ক্রিনে নাম্বার, মানে স্ক্রিনের উপর যে নাম্বারটা সেই নাম্বারে তারা তারা একটা উল্টো পাল্টা দামে পাবে। জাস্ট লুকিংটা দেখে নাও ভাই, গোল্ড কালার, মানে এটা তোমাদের গোল্ড পার্পল যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা ডুয়েল টোনের মধ্যে চলে যাচ্ছে। মাইন্ড ব্লোয়িং একটা কালার, মাইন্ড ব্লোয়িং একটা অপশন দিয়ে বুকিং করো, কারণ এত সুন্দর শাড়ি অপশন ছাড়া যদি বুকিং করো, একটা কালারের উপর যদি সবাই ঝেপে পড়ো তাহলে কিন্তু শাড়ি পাওয়ার চান্স জিরো পার্সেন্ট থাকবে, জিরো পার্সেন্ট, ঠিক আছে? পুরো শাড়িটার লুকিংটা দেখে নেবে, একদম অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, তার মধ্যে যাচ্ছে তোমাদের সেলফ ওয়ার্কের কাজুকার্য করা মেহেন্দি গ্রিন কালার, মেহেন্দি গ্রিন কালারের মধ্যে তোমাদের চলে যাচ্ছে। জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালার কম্বিনেশন, একদম মেহেন্দি গ্রিন কালারের মধ্যে তোমাদের বটল গ্রিন কালারের কন্ট্রাস্ট আছে, মানে এটা তোমরা বটল গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরলেও অসাধারণ লাগবে। জাস্ট তোমরা এটার মানে বডির বুটাগুলো দেখো, একদম দোলনা কাতানে যে মিনাগুলো দেওয়া রয়েছে একদম কিন্তু বটল গ্রিন। আগেরটা আগেরটা অনেকটা ডিফারেন্ট রয়েছে, অনেকটা ডিফারেন্ট রয়েছে না, একটুখানি খানিকটা ডিফারেন্ট রয়েছে, মানে ক্যামেরায় হয়তো বোঝা যাবে, ঠিক আছে? রিয়া বলছে আলাদা আলাদা রয়েছে, জাস্ট দেখেন আমার কাছে তো একই লাগলো কেন জানি না। এই যাচ্ছে কালারটা একদম অ্যাকোয়া গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে, এটাও অ্যাকোয়া গ্রিন, আগেরটা অ্যাকোয়া গ্রিন ছিল, হয়তো আলাদা আলাদা কালারে যাচ্ছে। এটা কি কালার? এটা আছে তোমাদের পার্পল কালার, পার্পলের মধ্যে তোমাদের আহ কি কালার বলবো এটাকে, purple with Rama, purple with Rama দুটো মিলিয়ে ডুয়েল টোন করা হয়েছে, ঠিক আছে? পার্পলের সাথে তোমাদের রামা কালার দুটো মিলিয়ে ডুয়েল টোন করা হয়েছে। ওয়াও দেখতে, মানে কালার কম্বিনেশনটা এক কথায় ওয়াও ওয়াও এন্ড ওয়াওই দেখতে। শুধু তোমাদের জলদি জলদি স্কিনের এই কালারটা না দিলে একদমই মানায় না, একদম আগুন কালারের মধ্যে চলে যাচ্ছে। তার সাথে রয়েছে তোমাদের অনেক সুন্দর পাড়া একটা মিনাকারি হট পিঙ্ক কালারে। এই শাড়িটা তোমরা পার্পেল কালারের ব্লাউজ দিয়েও পরতে পারো, আদারওয়াইজ হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরতে পারো। তাছাড়া যদি তোমরা ভাবো যে এটা এই শাড়িটার আনকমন কালার দেখাচ্ছি, যেই কালারটার নামকরণ ভাই আমি তো সত্যি করতে পারছি না, ঠিক আছে? এই যাচ্ছে কালার কম্বিনেশন, একদম আনকমন একটা টেস্টের মধ্যে চলে আছে। প্রাইস will be, দাম যাচ্ছে যারা যারা স্ক্রিনের উপর নাম্বারে দেওয়া হচ্ছে সেই নাম্বারে বুকিং করবে তারা তারা মানে পাবে। স্ক্রিনের উপর নাম্বার দেওয়া হচ্ছে সেই নাম্বারে বুকিং করলে পাবে only and only seven double nine. আজকের জন্য mega offer, only and only seven double nine, free shipping all over India. Share করো, লাইক করো, কমেন্ট করো, ভালো লাগলে পেজটা ফলো করে নেবে, সেটা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যেখান থেকে দেখো না কেন অবশ্যই ফলো করে দিও। সেভেন ডাবল নাইনে পেয়ে যাও মাত্র আর মাত্র। আজকে ভিডিও আমি এখানে সমাপ্ত করছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ টাটা, ভালো থেকো।